নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে শেয়ার করব কাঁকড়ার একটা দারুণ রেসিপি। ঝাল ঝাল কাঁকড়া খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তাহলে চলুন দেখি রান্নাটা কিভাবে করেছি। প্রথমে কাঁকড়াটা ভালো করে ধুয়ে রেখেছি। নিয়েছি খানিকটা পেঁয়াজ, একটা কুচানো আলু, খানিকটা রসুন, একটা টমেটো আর সামান্য আদা। আর তাছাড়া নিয়েছি খানিকটা বেসিক মশলা। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আলুটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে তেল নিয়েছি হাফ কাপ মতো। কাঁকড়ার ঝাল রান্না করতে তেল খানিকটা বেশিই লাগে। এইবার কাঁকড়াটাও নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। কাঁকড়া ভাজতে ভাজতেই এর মধ্যে আর যা প্রয়োজনীয় মশলা আছে সেইগুলো আমি দিয়ে দেব। নতুন বন্ধুদের জানাই স্বাগত আর পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তাহলে চলুন, কাঁকড়া কিন্তু বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসটা হাই ফ্লেমেই রাখবেন। এরপর আমরা যেই পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটাই বেটে কাঁকড়ার মধ্যে দিয়ে দেব। ব্যাস, পেঁয়াজ বাটা দিয়েও খানিকটা আমরা মশলা ভেজে নেব। আর বাকি মশলাগুলো আমি বেটে কাঁকড়ার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, পরিমাণ মতো নুন আর খানিকটা হলুদ গুঁড়ো। আর দিয়েছি খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি প্রায় 3 চামচ মতো শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা নিজেদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ব্যাস, এইবার কাঁকড়াটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। এইবার কাঁকড়াটা খানিকটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করার রিকোয়েস্ট রইল। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে নেবেন, যাতে আমার বানানো যে কোনো রান্না খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নামানোর আগে দিয়ে দিয়েছিলাম খানিকটা গরম মশলা। ব্যাস, আমার কিন্তু ঝাল ঝাল কাঁকড়া রেডি। নমস্কার, দেখা হবে অন্য ভিডিওতে।